What's up guys and welcome back another new vlog video. মানে এখানে এসে আবার পথভ্রষ্ট হয়ে গেছি, কোন দিকে যাবো খুঁজেই পাইতেছি না, এমন একটা ব্যাপার। মানে কয়েকদিন থেকে ঘোরা হয় না ঠিকঠাকভাবে, মানে যে পরিমান বৃষ্টি চলছে এখন মনে হবে যে cherapunjiও ফেল এবার। প্রতিদিন বারো থেকে কুড়ি সেমি বৃষ্টি। বাই the way আমরা আগে যাই, একটু দেখি কোন দিকে যাওয়া যায়। দেখুন এমন এক রাস্তা দিয়ে আসছি আমরা, মনে হচ্ছে মানুষের উঠোন দিয়ে যাচ্ছি। তো এখন বাধ্য হয়ে আমরা যেদিকে আসছি সেই দিকেই এখন ব্যাক করছি। কারণটা হলো আমরা রাস্তা খুঁজে পাইনি, এটাই মেইন ব্যাপার। এই প্রথমে এরকম হলো যে গুগল ম্যাপও কাজ করছে না এখানে। আমরা যে ম্যাপ দেখে চলবো সেই ম্যাপও এখানে ভুলভাল রাস্তা দেখিয়ে দিচ্ছে। আমার ঘুরে ফিরে আমরা একই জায়গায় আসলাম, মানে এক জায়গায় গিয়েছিলাম, সে জায়গায় কি হলো, রাস্তা নেই, ব্রিজ ভেঙে গেছে, এমন একটা পরিস্থিতি। যেহেতু ব্রিজ ভেঙে গেছে সেখানে তো আর গুগল ম্যাপের কিছু করার নেই, তো সেই জন্যই আবার ব্যাক করছি। আসলাম আমরা নয়াহাটে। এখন নয়াহাট থেকে আমরা চেষ্টা করছিলাম যে হরিরহাট দিকে যাব, কিন্তু যেহেতু রাস্তা আর খুঁজে পেলাম না, তো ঘুরেই ফিরছি এখন বাড়ির দিকে। আজকে আর লোকালে কোনো দিকে যাবো না আর, ঘুরে ফিরে আবারও সেই একই জায়গায়। মানে আমাদের ঘুরতে যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু সেই ইচ্ছা এখন আর পূর্ণ হচ্ছে না কয়েকদিন থেকে। যে পরিমাণে বৃষ্টি হয় এখন খুবই রিস্কি ব্যাপার, বিশেষ করে পাহাড়ের দিকে তো কোনো মতেই যাওয়া যাচ্ছে না, কারণ সব রোড বন্ধ। দার্জিলিং লাভা, তারপর দার্জিলিং থেকে সিকিমের রোড, এটা তো একদম বিধ্বস্ত পরিস্থিতি হয়ে গেছে একদম, মানে একদম প্রচুর পরিমাণে ধস নেমেছে এগুলোর থেকে। তো যা পরিস্থিতি আর যা সিচুয়েশন, এই সিচুয়েশনে বাইক নিয়ে বেরোনোটা খুবই মুশকিল ব্যাপার। আর বৃষ্টির কারণে সেরকম ঘোরা হয় না, কোথাও যাওয়া হয় না, ঠিকঠাক করে ভিডিও আমি বানাইতে পারছি না, একদম ডিমোটিভ হয়ে গেছি। ধরুন আমি বাড়ি থেকে বেরোলাম যে আজকে একটা ভিডিও করব, কিন্তু যখন আমি ক্যামেরা নিয়ে বেরোই ঠিক কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসে, অথবা আমি কোথাও ঘুরতে গেলাম এরকম একটা পরিস্থিতি, হুট করে বৃষ্টি চলে আসলো। এরকম অনেক ভিডিও আমার আছে যে অর্ধেক কমপ্লিট হয়ে গেছে আর অর্ধেক কমপ্লিট করতে পারিনি, বাধ্য হয়ে রেনকোট পরে বাড়িতে আসতে হয়েছিল, এমন একটা পরিস্থিতি সিচুয়েশন হয়েছিল। কিন্তু কি করা যাবে, খাটনি সব বেকার, তো বাধ্য হয়ে এভাবে ভিডিও বন্ধ করে বাড়িতে ঢুকতে হয় এসে। এরকম প্রায় পাঁচ সাত দিন এরকম হয়েছিল, তো বাধ্য হয়ে তখন আর ভিডিও করাই বাদ দিয়েছিলাম যে একবারে বৃষ্টি থামলে ভিডিও করব। তো আজকে একটু দেখলাম ওয়েদারটা মোটামুটি ভালো, সেজন্য আজকে বেরোলাম, মোটামুটি লোকালয় এরিয়াগুলো ঘুরলাম, খুবই ভালো লাগলো। তাছাড়া যেসব নিচু জায়গার বাড়িগুলো সেগুলো পুরোটাই জলমগ্ন হয়ে আছে। আর যেহেতু এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে কি পরিস্থিতি হয়েছিল বন্যার, তো সেজন্য আর একই রকম কন্টেন্ট আর বারবার বানাতে ইচ্ছা করে না আমাকে। ওই জন্য আজকে একটু বাইক নিয়ে বেরিয়েছিলাম moto ব্লগের উদ্দেশ্যে। বাই the way, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি আকাশ ভালো থাকবে আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.